সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মুন্সিগঞ্জ থেকে মিলি বলছি। মিলি কিচেনে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদের করে দেখাবো বাসায় থাকা অথবা হাতের কাছে থাকা সামান্য কিছু মশলা দিয়ে মজাদার চিকেন টিকিয়া। আপনারা কিন্তু এই চিকেন টিকিয়াটি রমজান মাসে দ্রুত সময়ের ভিতরে তৈরি করতে পারবেন, সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই চিকেন টিকিয়াটি কিন্তু খেতে খুবই মজার এবং সুস্বাদু হয়। চিকেন টিকিয়া তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণে বুটের ডাল। ডালটা কিন্তু আমি সারা রাত পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা সারা রাত পানি দিয়ে ভিজিয়ে রাখলে সিদ্ধ করার সময়টা খুব কম লাগে। দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে চিকেন। এখানে আমি বুকের অংশটা ব্যবহার করেছি। আর চিকেন টিকিয়ার সময় কিন্তু অবশ্যই ডালের থেকে চিকেনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে চিকেন টিকিয়ার টেস্টটা খুব ভালো আসবে। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মশলা। দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ হলুদ মরিচের গুঁড়ি, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ঘরোয়া তৈরি করা একটি মশলা। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গরমের মশলা। আর দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট এবং 2 চা চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন আমি সম্পূর্ণ উপকরণগুলোকে ভালো করে ম্যাগনেট করে নিচ্ছি। ম্যাগনেট করা হয়ে গেলে এখন আমি চুলায় প্যান বসিয়ে চিকেনগুলোকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। একটু কষিয়ে নিলে হয় কি, তাহলে আদা রসুনের পেস্টের কাঁচা স্মেলটা আর থাকবে না। চিকেনগুলোকে ভালো করে কষিয়ে নিলে কিন্তু চিকেন টিকিয়ার টেস্টটা খুব ভালো আসে। এখন আমি চিকেনগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এ সময় কিন্তু চুলার হিটটা হাই হিটে রাখতে হবে। চুলার হিটটা হাই হিটে রাখলে চিকেন থেকে যে পানিটা বের হবে ওটা কিন্তু খুব তাড়াতাড়ি কষে যাবে। এখন আমি চিকেনগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আমার ভিডিও দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। এই তো চিকেনগুলোকে আমি একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন সিদ্ধ হওয়ার জন্য এখানে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণে গরম পানি। এখানে কিন্তু অবশ্যই আপনারা গরম পানিটা ব্যবহার করবেন। এখানে অতিরিক্ত পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কেননা চিকেনের বুকের অংশটা খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। আর ডালটা তো আমাদের আগেরই সারা রাত ভেজানো। এখন আমি প্যানে ঢাকা দিয়ে দিচ্ছি যেন চিকেনগুলো একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। অপেক্ষা করলাম সিদ্ধ হওয়া পর্যন্ত।
এই তো ফিরে আসলাম 20 মিনিট পরে। এই তো আমার চিকেনগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে এবং সাথে ডালটাও ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের নাড়াচাড়া করে একটু দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে আমার এই চিকেন আর ডালটা। এখন এগুলো আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন অথবা শিলপাটাও বেটে নিতে পারেন। আমি এখানে শিলপাটায় এগুলো বেটে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব টিকিয়া বানানোর বাকি উপকরণগুলো। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু খুব মিহি করে কুচাতে হবে। দিয়ে দিলাম 4-5টি কাঁচামরিচ কুচি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে মানে স্মেলটা খুব ভালো আসে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সিদ্ধ করার সময় আমার মনে হলো যে লবণের পরিমাণটা কম পড়েছে, তাই এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি সবগুলো উপকরণ একটু ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এখানে আমি আরেকটু ঝালের জন্য দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ পুদিনা পাতা কুচি। আমার মনে হলো যেন পুদিনা পাতা কুচিটা দিলে খুব সুন্দর একটি স্মেল আসবে। এখন সবগুলো উপকরণ আমি ভালো করে হাত দিয়ে মেখে রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট রেস্টে রেখে দিলে হবে কি, আমি যে পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচিগুলো ব্যবহার করেছি এগুলো একটু নরম হয়ে আসবে। ফিরে আসলাম 10 মিনিট পরে। এখন আমি এই মিশ্রণে দিয়ে দিতে হবে একটি ডিম। ডিম দিয়ে আমি সম্পূর্ণ উপকরণগুলোকে আবারও হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এ পর্যায়ে আপনাদের যদি মনে হয় যে মিশ্রণটা একটু নরম হয়ে গেছে, তাহলে এখানে মানে 2 টেবিল চামচ পরিমাণ বেসন ব্যবহার করতে পারেন। কিন্তু আমার মিশ্রণটা ঠিকঠাক ছিল, তাই আমার এখানে বেসন ব্যবহার করতে হয়নি। এখন আমি হাতে একটু হালকা করে তেল মেখে এগুলোকে টিকিয়ার মতো করে নিচ্ছি। এটা আসলে দেখার কিছু নেই, এটা আমরা সবাই পারি, এটা শুধু একটু বোঝার বিষয়। মানে কিছু পরিমাণ টিকিয়ার পেস্টটা নিয়ে হাতে নিয়ে তারপর গোল করে এভাবে শেপ করে নিতে হবে। এখন আমি একে একে সবগুলো টিকিয়ার পেস্ট এভাবে গোল শেপ করে নিচ্ছি। লক্ষ্য রাখতে হবে যেন সাইড দিয়ে ভেঙে না যায়। এখন আমি সবগুলো টিকিয়া করে নিয়েছি। এই তো আমার টিকিয়াগুলো দেখুন কত সুন্দর হয়েছে এবং মসৃণ হয়েছে। আমি আপনাদের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এখন টিকিয়াগুলো ভাজার পালা। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। টিকিয়াগুলো আপনারা চাইলে সরিষার তেল দিয়েও ফ্রাই করে নিতে পারেন। এখন আমি তেলটা গরম হয়ে আসলে এখানে আমি একে একে টিকিয়াগুলো দিয়ে দিচ্ছি। টিকিয়াগুলো আপনারা একটু ধৈর্য সহকারে ধীরে ধীরে দেবেন যেন টিকিয়াগুলো ভেঙে না যায়।
টিকিয়াগুলো কিন্তু দেওয়ার সাথে সাথে উল্টিয়ে পাল্টিয়ে দেওয়া যাবে না, তাহলে টিকিয়াগুলো ভেঙে যেতে পারে। টিকিয়াগুলো যখন এক পাশ থেকে ভালো করে হবে তখন কিন্তু একটি কাঁটা চামচের সাহায্যে ধৈর্য ধরে টিকিয়াগুলো উল্টিয়ে দিতে হবে। এই তো আমি আপনাদের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কতটা ধৈর্য ধরে আমি কাঁটা চামচের সাহায্যে টিকিয়াগুলো উল্টিয়ে দিলাম। এই তো এরকম একটি সুন্দর কালার আসা পর্যন্ত অপেক্ষা করে নিতে হবে। এরকম একটি সুন্দর কালার আসলেই টিকিয়াগুলো আপনাদের নামিয়ে নিতে হবে। টিকিয়াগুলো কিন্তু বেশি ডার্ক কালার করা যাবে না, কারণ তারপরে নামালে কালারটা আরেকটু বেশি ডার্ক হয়ে যাবে। আমি ঠিক একইভাবে সবগুলো টিকিয়া ভেজে নিয়েছি। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি আমার টিকিয়াগুলো কত সুন্দর হয়েছিল এবং খেতেও কিন্তু খুব মজার এবং সুস্বাদু হয়েছিল। এই টিকিয়াগুলো কিন্তু পোলাও, বিরিয়ানি অথবা ভুনা খিচুড়ির সাথে খেতে খুবই মজার এবং দারুণ হয়। আপনারা চাইলে রমজানও মই মাখানোর সাথে এই টিকিয়াগুলো খেতে পারেন। আর এরকম সহজ সহজ রান্নার রেসিপি পেতে হলে আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আপনারা যারা আজকের আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিও দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।